প্রিয় দেশবাসী, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের আজকে আমি আপনাদের বঙ্গপ্রেমিক মোল্লা মতিন দেওয়ান। আপনারা জানেন এবং দেখেছেন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, একাদশ জাতীয় সংসদ, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। আমরা প্রত্যেকটি নির্বাচনে আমি একজন ক্ষুদ্র মানুষ হয়ে আমার সামর্থ্য অনুযায়ী নিজের জীবনে যত টাকা এই ব্যয় করেছি, এই উপার্জন করেছি, সেই জায়গা থেকেই আমি যতটুকু পারেছি মানুষকে দেওয়ার জন্য, সেই যার আদর্শ নিয়ে আমরা এই দুনিয়ায়, এই বাংলার জমিনে আছি, আজকে মাথা উঁচু করে দাঁড়াতে পেরেছি, আমাদের মানবতার মা দেশরত্ন শেখ হাসিনা ও শেখ রেহানা, তারা চির এতিম, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সব হারিয়ে ফেলেছেন। আজকে আমরা জনগণ আছি বিধায় তার একটা মনোবল, কিন্তু যে অন্তরের যে ব্যথা, সে স্বজন হারা কি যে ব্যথা, যে হারায় সে জানে, দিবানিশি ঝরে নয়ন জলে সর্বক্ষণে। ভেবে কয় মতিন দেওয়ানে, মাগো তুমি আর কেঁদো না। আজকে এই মানবতার মা দেশরত্ন শেখ হাসিনা আছে বিধায় আজকে আমরা পদ্মা সেতু পেয়েছি, মেট্রো রেল পেয়েছি, উড়াল সেতু পেয়েছি, থার্ড টার্মিনাল পেয়েছি, 14 লক্ষ উপরে মানুষকে, ওই ভূমিহীনদেরকে ঘরবাড়ি দিয়েছেন, খাদ্য, বস্ত্র, বাসস্থান ভিজিএফ করে দিয়েছেন, বিভিন্ন ভাতা করে দিয়েছেন। তার সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা মানবতার মা যিনি, তার সুযোগ্য কন্যা আমাদের সাইমা ওয়াজেদ পুতুল, যিনি বিশ্বের মধ্যে আগে একজন প্রতিবন্ধীদেরকে, প্রতিবন্ধী এক বাড়িতে থাকলে পাশের বাড়িতে কোনো অনুষ্ঠান হইলে তখন ওই প্রতিবন্ধী পরিবারকে কেউ দাওয়াত দিতে চাইতো না, তারা প্রতিবন্ধী, সমাজে নষ্ট। সেই চিন্তা চেতনা করে আজকে সেই প্রতিবন্ধীদেরকে নিয়ে বিশ্বের মধ্যে অটিজম বিষয়ে নিয়ে যেভাবে কাজ করছেন, আজকে সেই প্রতিবন্ধীদেরকে সম্মান করে মানুষে। সেটা কার অবদান? আমাদের মানবতার মা দেশরত্ন শেখ হাসিনা, তারই সুযোগ্য কন্যা সাইমা ওয়াজেদ পুতুল, তারই অবদান। তো আমাদের সজীব ওয়াজেদ জয়, যিনি আমরা কখনো এই যে মোবাইল ফোন, আজকে নেটওয়ার্ক, সোশ্যাল মিডিয়া, দেশ বিদেশে, মানে পলকের মধ্যে প্রত্যেকটি 18 কোটি জনগণের মধ্যে থেকে আমার মনে হয় 17 কোটি মানুষই মোবাইল ইউজ করে নেট চালাচ্ছে। কার অবদান? আমাদের সজীব ওয়াজেদ জয়, যিনি আইসিটি বিষয়ক উপদেষ্টা, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সুযোগ্য সন্তান। সেই পরিবারের জন্য সবাই দোয়া কামনা করবেন, যেন দেশ ভালো চলে, জাতি ভালো চলে। আমরা সকল পরিবার পরিজন, বিভিন্ন ধর্ম বিধর্ম যারা আছে, সবাই আমরা মানুষ। আসুন, মানবতার মা দেশরত্ন শেখ হাসিনাকে তার জন্য, তার পরিবারের জন্য দোয়া করি যেন এভাবে আমরা বাংলাদেশকে সোনার খনিতে পরিণত করতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।